হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো আজকের আমার একদমই ভালো লাগছিল না। আমি না ওষুধটা খাই তো আমার না প্রচণ্ড ঘুম পায়, আমার ভালো লাগে না কোনো কিছু, এত ঘুম পায় না কি বলবো, কোনো কাজই আমার যেন করতেও ইচ্ছা করে না কিছু না, যেন মনে হয় সবসময় শুয়েই থাকি শুয়েই থাকি এরকম মনে হয়। তবুও ওই সকাল থেকে ওই জন্যে ব্লগটা করতে পারিনি, তাড়াহুড়ো করে কাজটা করছিলাম। আর এখন আমি ভাবলাম স্নান করে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি। আজকে তো আবার বৃহস্পতিবার, অনেকক্ষণ পুজো দিতে হয় আমাদের, তো স্নান করে পুজো দিয়ে নিয়ে তো ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু করি। আর রান্নাবান্না তো আমি সব করে নিয়েছি, কি কি রান্না করেছি তোমাদেরকে আমি দেখাই একবার, চলো। এবার আমি ওই খেয়ে দেয়ে নিয়ে না আবার শুয়ে পড়বো, আমার যেন ভালো লাগছে না। আমি ভাবছি ওষুধটা দুবেলা খেতে দিয়েছে তো ভাবছি একবেলা করে খাবো, রাতের বেলা করে খাবো। মানে যখনই শুচ্ছি তো মনে হচ্ছে যেন কোথায় চলে যাচ্ছে এরকম মনে হচ্ছে, যখনই শুচ্ছি তখনই ঘুমাচ্ছি, এত ঘুম পাচ্ছে, মানে ঘুমিয়ে আমার আর হচ্ছে না। সেই জন্য ভাবছি একবেলা করে ওষুধটা খাবো, দুবেলা আর খাবো না। কারণ সব সময় না এরকম ঘুম ঘুম থাকলে না ভালো লাগে না বলো, কোনো কাজে ভালো লাগে বলো তো? শরীর যদি সবসময় এরকম ঘুম ঘুম পায় সবসময় ভালো লাগে বলো তো? কোনো কাজও একটা করতে ইচ্ছা করছে না, কোনো কিছুই ভালো লাগছে না, সব সময় যেন শুয়েই থাকি। তো সেই জন্যেই ভাবছি যে দূর ওষুধটা একটা করেই খাবো, আর বেশি খাবো না। আর চলো তোমাদেরকে আমি দেখাই যে কী কী আজকে আমি রান্না করেছি। দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, আর এখানে ঢ্যাঁড়স ভাজা করেছিলাম, ঢ্যাঁড়স ভাজা নিয়েছি, ডাল করেছিলাম, বাটির মধ্যে অল্প করে ডাল নিয়ে নিয়েছি। ডালটা না আমার খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু তবুও আজকের একটু খেতে ইচ্ছা হলো নিলাম। আর এই যে মাছের এই পিসটা, এই পিসটা খেতে আমার খুব ভালো লাগে, এটা হচ্ছে রুই মাছ। আর তোমাদের দাদা যখনই বাজারে যায় না মাছ আনতে, রুই মাছ আনতে যখনই যায় আমার জন্য এই পিসটা নিয়ে আসে, এই পিসটা খেতে আমার খুব ভালো লাগে। তো এই হচ্ছে আমার আজকের মেনু। এবার আমি খাওয়া দাওয়া করে নিই। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো শুয়ে পড়েছিলাম, শুয়ে পড়ার পর এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠেই না শরীরটা একটু ভালো লাগছে, একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। আর সকালে আর আমি ওষুধটা খাইনি, তার জন্যেই মনে হয় বেশ ভালো লাগছে, ঘুম ঘুমও পাচ্ছে না কিছু না। আর এখন থেকে না দিনের বেলা ওষুধটা খাবো না, রাতের বেলাটাই ওষুধটা খাবো। আর দিনের বেলা এমনি থাক, নাহলে না এরকম সবসময় ঘুম ঘুম পেলে ভালো লাগে না। আর এই সন্ধে দেওয়াও হয়ে গেছে আমার এখন। আর তোমাদের দাদা অফিস থেকে না আজকে অনেক ফল এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, অনেক ফল এনেছে, আমার বেশ ভালো লাগছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এর মধ্যে আপেল আছে, শসা আছে, লেবু আছে, আর এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে ডালিম আছে।
এটা এর মধ্যে, এটা প্লাস্টিকের মধ্যে, এটা যাবে পিসিমার কাছে। পিসিমার হচ্ছে খুব শরীর খারাপ, তো সেই জন্য পিসিমাকে দেখতে যাওয়া হবে, তো এই জন্য পিসিমার জন্য এটা ভাগ করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য, ঘরে থাকবে এগুলো। ওকে একটা একটা করে ফল কেটে দেবো বিকালবেলা করে, ও খাবে। আর এই যে দেখো কত কলা এনেছে। আর এই কলাগুলো হচ্ছে এই আমার শাশুড়ি মাকে দেবো, উনি তো কলা খেতে ভালোবাসে, তো ওইগুলো ওনাকে দেবো। তাই সব গুছিয়ে রেখে দিয়েছি। দেখো কত ফল এনেছে, ফলের টেবিলে আবার ফল, কি ভালো লাগছে দেখতে না? তা আজকে পিসিমাকে দেখতে যাব আমরা।
তো তারপরে হচ্ছে কি দেখো, এই যে চাউমিনও এনেছে কিন্তু তোমাদের দাদা, শুধু যে ফল এনেছে তা না, চাউমিনও এনেছে। এটা আমরা এখন সন্ধ্যাবেলা টিফিন করব। চাউমিন এনেছে আর পকোড়া এনেছে। পকোড়া দুটো এনেছে। আমি বলেছিলাম যে দুটো পকোড়া আনবে, আমি খাবো না, একটা তোমাদের দাদা খাবে আর একটা আমার ছেলে খাবে, আমি শুধু চাউমিনটাই খাবো। আর এই চাউমিনটা খেয়ে নিয়ে আমরা পিসিমাকে দেখতে যাব। পিসিমা না পা ভেঙে গিয়েছে, তো পিসিমাকে ওই জন্য আমরা দেখতে যাব। তো পিসিমাকে দেখে আমরা চলে এসেছি। পিসিমার বাড়ি দূরে নয়, পিসিমার বাড়ি হচ্ছে আমাদের পাড়ার মধ্যেই রয়েছে। তো পিসিমাকে দেখা করে আমরা চলে এসেছি। আর এই যে রাতের বেলা কী খাবো সেই জন্য ডিনারে আমি একটু সিমুই বানিয়ে নিচ্ছি। সিমুইটা তো তাড়াতাড়ি হয়ে যাবে, সিমুইটা বানিয়ে নিচ্ছি আর কটা রুটি করে নেব। আর আমাদের ডিনার হচ্ছে এটাই, সিমুই আর রুটি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো টাটা, আর গুড নাইট।